বন্ধুরা, আপনারাও কি পায়ে হেঁটে কলকাতার দুর্গাপূজা দেখতে চান? তাহলে এই ভিডিওটা আপনাদের জন্যই। আজকের ভিডিওতে কিন্তু বন্ধুরা আপনারা কিভাবে কম সময় সাউথ কলকাতার বেশ নামকরা এবং সেরা সেরা দুর্গাপূজাগুলো দেখতে পারবেন এবং কিভাবেই বা আপনারা এখানে আসবেন দুর্গাপূজা দেখতে এবং কোথায় কি দুর্গাপুজোর মণ্ডপ তৈরি করা হয়েছে, এই সমস্ত কিছুই কিন্তু বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলেছি কিন্তু আজকে একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদেরকে সাউথ কলকাতার দুর্গাপূজাগুলো দর্শন করাতে চলেছি এবং কিভাবে আপনারা পায়ে হেঁটে প্রত্যেকটি পুজো দর্শন করতে পারবেন সেটাও কিন্তু বন্ধুরা জানাবো। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে নেওয়া যাক। তো বন্ধুরা চলুন প্রথমে আমি আপনার জানিয়ে রাখি আপনারা এখানে আসবেন কিভাবে। তো বন্ধুরা, এখানে আসতে গেলে কিন্তু বন্ধুরা সর্বপ্রথমে আপনারা যে কোনো ট্রেন ধরে, মানে আপনারা যেখানে থাকেন সেখান থেকে তার নিয়ারেস্ট স্টেশনে যাবেন এবং সেখান থেকে কিন্তু শিয়ালদাগামী ট্রেন ধরে শিয়ালদা স্টেশনে আসবেন। সেখান থেকে কিন্তু বালিগঞ্জগামী ট্রেন ধরে আপনাদের চলে আসতে হবে বালিগঞ্জে। এবং বালিগঞ্জে আসার পর কিন্তু বন্ধুরা আমি রাস্তাটা একবার দেখিয়ে দিই। এই দেখুন, এই যে স্টেশন রয়েছে, এই স্টেশন দিয়ে কিন্তু বেরিয়ে এই রাস্তা দিয়ে যাবেন। দেখুন, এই রাস্তা দিয়ে কিন্তু যাওয়ার পর ওই যে এই রাস্তা দিয়ে এলেন এবং এখান দিয়ে কিন্তু বন্ধুরা সোজা হাঁটতে থাকবেন। 3 মিনিট মতন হাঁটবেন বা 3 থেকে 4 মিনিট মতন হাঁটলেই কিন্তু আপনারা চলে আসতে পারবেন আপনাদের প্রথম যেই দুর্গাপূজা দেখবেন সেই দুর্গাপূজা সামনে। এই পুজোটা কিন্তু বন্ধুরা একডালিয়া এভারগ্রিনের দুর্গাপূজা। প্রতি বছরই তারা কিন্তু একটি সুন্দর মণ্ডপ তৈরি করে আমাদের সকলকে কিন্তু উপহার দেয়। এই বছর কিন্তু তাদের ভাবনা পুরীর জগন্নাথ মন্দির। পুরীর জগন্নাথ মন্দির আদলে কিন্তু তাদের এই বছরের মণ্ডপ তৈরি হয়েছে। দেখে নিন বন্ধুরা তাদের মণ্ডপটা কেমন লাগছে। সত্যি মণ্ডপটা কিন্তু খুব সুন্দর। আর চলুন বন্ধুরা আমরা মণ্ডপের ভেতর প্রবেশ করি এবং দর্শন করে নিই প্রতিমা। দেখুন বন্ধুরা, এই বছর একডালিয়া এভারগ্রিনের দুর্গা প্রতিমা। সত্যি এই দুর্গা প্রতিমা কিন্তু দেখার মতো এবং খুব সুন্দর প্রতিমা কিন্তু প্রতি বছর তারা করে। অনেকেই কিন্তু বন্ধুরা এই যে দুর্গা প্রতিমা, এই দুর্গা প্রতিমাকে কিন্তু সাউথ কলকাতার রানীমা বলে থাকেন এবং বলবেন নাই বা কেন, এই দুর্গা প্রতিমা এতটা সুন্দর হয় যে সাউথ কলকাতার রানীমা বলা তো চলেই। দেখুন বন্ধুরা কত সুন্দর বিগ্রহ মায়ের। আর তাছাড়া কিন্তু বন্ধুরা মণ্ডপের যেই ঝাড়বাতি, সেই ঝাড়বাতি কিন্তু অনেক বড়, সেটা আপনারা দেখলে বুঝতেই পারবেন। ঝাড়বাতিটা আমি আপনাদের দেখাচ্ছি, কি সুবিশাল ঝাড়বাতি। এবং এরপর কিন্তু বন্ধুরা আপনারা যাবেন সিংহি পার্কের দুর্গাপূজা দেখতে। প্রতি বছরে কিন্তু বন্ধুরা সিংহি পার্ক একটি সুন্দর মণ্ডপ তৈরি করে এবং তার সঙ্গে কিন্তু একটি সুন্দর প্রতিমা নিয়ে আসে। চলুন বন্ধুরা এই বছর তাদের মণ্ডপ এবং প্রতিমা দুটোই দর্শন করে নিই।
সো বন্ধুরা, এই বছর কিন্তু সিংহি পার্কের যেই দুর্গা পূজা মণ্ডপের ভাবনা সেটা হচ্ছে সাত মহলার অন্তপুরে। আর বন্ধুরা, আপনার দুর্গা প্রতিমা দর্শন করে নিন এই বছর সিংহি পার্কের। প্রতি বছর কিন্তু বন্ধুরা সিংহি পার্কের দুর্গা প্রতিমা খুব সুন্দর হয় এবং দেখার মতো হয়। South Kolkata Durga Puja দেখার কিন্তু বন্ধুরা একটা অপরচুনিটি আপনারাও পাচ্ছেন। সে অপরচুনিটি হচ্ছে কম ডিস্টেন্সে, মানে খুব একটা বেশি কিন্তু হাঁটতে লাগে না, কম হেঁটেই কিন্তু আপনারা অনেকগুলি দুর্গাপূজা দেখে নিতে পারবেন। আর একডালিয়া এভারগ্রিনের কিন্তু একদম কাছে সিংহি পার্কের দুর্গাপূজা। আর বন্ধুরা, তাও যদি আপনাদের খুঁজতে অসুবিধা হয়, এক একটি পূজা মানে কিভাবে দেখবেন বুঝতে অসুবিধা হয়, তাহলে কিন্তু বন্ধুরা এই যে এই ভিডিওর ডিসক্রিপশানে কিন্তু বন্ধুরা প্রত্যেকটি দুর্গাপূজার যেই লোকেশান, সেই লোকেশান কিন্তু বন্ধুরা দেওয়া থাকবে, সেই লোকেশান দেখেই আপনারা চলে আসতে পারবেন। আর এরপর কিন্তু বন্ধুরা এখন আমরা এসেছি সাউথ কলকাতার একটি অন্যতম বিখ্যাত দুর্গাপূজা হিন্দুস্তান ক্লাবের দুর্গাপূজা। প্রতি বছর কিন্তু বন্ধুরা তারা একটি অভিনব ভাবনা করে আমাদেরকে চমক দেয়। আর এই বছর কিন্তু তারা রিক্সা দিয়ে তাদের মণ্ডপ তৈরি করেছে। দেখুন, রিক্সা দিয়ে কিন্তু তাদের মণ্ডপ তৈরি করা। দেখুন মণ্ডপটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর যেই সকল রিক্সা আপনারা মণ্ডপে দেখলেন সেই সকল রিক্সা কিন্তু আসল রিক্সা। বন্ধুরা, দুর্গা প্রতিমা আপনারা দর্শন করে নিন এই বছরের হিন্দুস্তান ক্লাবের এই বছরের দুর্গা প্রতিমা। আর এরপর কিন্তু বন্ধুরা আমরা চলে এসেছি বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের দুর্গাপূজা আপনাদেরকে দেখাবো বলে। হিন্দুস্তান ক্লাব থেকে কিন্তু বন্ধুরা এই দুর্গাপূজাটাও খুব একটা বেশি দূরত্বে নয়, একেবারেই কাছে বলতে পারেন। আর বন্ধুরা, আমি যেটা বললাম যে প্রতিটি দুর্গাপুজোর কিন্তু যেই ম্যাপের লোকেশানের লিঙ্ক সেটা কিন্তু ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। যদি কোনোভাবে খুঁজতে অসুবিধা হয় দেখে নেবেন বন্ধুরা, ডেসক্রিপশান বক্স থেকে লোকেশান, সেটা দেখে চলে যেতে পারবেন। এই বছর কিন্তু বন্ধুরা বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের ভাবনাটা খুব ভালো। এই বছর কিন্তু বন্ধুরা তাদের ভাবনা হচ্ছে আরশিবগড়। মণ্ডপটা কিন্তু বন্ধুরা খুবই সুন্দর করে তারা করেছে এবং তাদের প্রতিমা তো দেখার মতো। দেখুন কত সুন্দর দুর্গা প্রতিমা। থিম দুর্গা প্রতিমা হলেও কিন্তু প্রতিমাটা একটা সাবেকিয়ানার ছোঁয়া রয়েছে। মায়ের মুখমণ্ডল কিন্তু সত্যি খুব সুন্দর।
আর এরপর কিন্তু বন্ধুরা চলে এসেছি আমরা সাউথ কলকাতার অন্যতম বিখ্যাত এবং একটি সেরা দুর্গাপূজা আপনাদেরকে দেখাবো বলে। আজকে কিন্তু আমি চলে এসেছি ত্রিধারা সম্মেলনীর দুর্গাপূজা দেখাবো বলে। ইতিমধ্যে কিন্তু ত্রিধারা সম্মেলনীর যে দুর্গাপূজা মণ্ডপ, সেই মণ্ডপের কিন্তু সামনে আমি রয়েছি। দেখুন বন্ধুরা, এই বছর কিন্তু তাদের মণ্ডপ সত্যি দেখার মতো। এই বছর কিন্তু ত্রিধারার ভাবনা হচ্ছে অঙ্গন। ৭৮তম বর্ষে ত্রিধারা সম্মেলনের এই বছরের ভাবনা হচ্ছে অঙ্গন। মণ্ডপটা কিন্তু সত্যি তারা খুব সুন্দর করে তৈরি করেছে, দেখুন। এবং মণ্ডপের যেই মাতৃ প্রতিমা সেটা তো দেখার মতনই। একটু অপেক্ষা করুন, এরপরেই কিন্তু মাতৃ প্রতিমাটা আমি আপনার দর্শন করিয়ে দেবো। দেখুন মণ্ডপটা তারা কত সুন্দর করে গড়ে তুলেছে। এবং বন্ধুরা আপনারা দর্শন করে নিন এই বছর ত্রিধারা সম্মেলনের যেই দুর্গা প্রতিমা, সেই দুর্গা প্রতিমা সত্যি তাদের মাতৃ প্রতিমা খুবই সুন্দর হয়েছে। আর বন্ধুরা ত্রিধারা সম্মেলনের দুর্গাপুজো কিন্তু দেখার পর আপনারা কিন্তু চলে যাবেন দেশপ্রিয় পার্কের উদ্দেশ্যে। তবে বন্ধুরা আমি যেদিনকে গিয়েছিলাম সেদিন কিন্তু দেশপ্রিয় পার্কের মণ্ডপ কিছু কারণে বন্ধ ছিল, যার জন্য কিন্তু আমি মণ্ডপটা তুলতে পারিনি। তবে আপনারা কিন্তু এলে এই পুজোটা দেখে দেশপ্রিয় পার্কের দুর্গাপূজা দেখতে চলে যাবেন। আমার কিন্তু দেশপ্রিয় পার্কের ভিডিওটা করা হয়নি এবং আমি কিন্তু প্রতিমা দর্শনও করতে পারিনি, বিশেষ কিছু কারণে মণ্ডপ বন্ধ ছিল। দেখুন বন্ধুরা, আপনারা প্রতিমা দর্শন করে নিন। মায়ের বিগ্রহটা কিন্তু সত্যি দেখার মতো। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন দেখে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।